বিশ্ব স্বাস্থ্য দিবস আজ আমাদের স্মরণ করিয়ে দেয় সারা বিশ্বে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত মানুষের দুর্দশা। প্রতি বছর এই দিনটি সবার জন্য উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে উদযাপন করা হয়। বিশ্বের দরিদ্রতম অঞ্চলে বা যেসব মানুষ সহজে স্বাস্থ্যসেবা পায় না, তাদের জন্য এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। এখনও উন্নত স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার মানুষ। এই এলাকায় সাধারণত স্বাস্থ্যসেবা কেন্দ্রের অভাব, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের অবকাঠামোগত দুর্বলতাও রয়েছে। এর ফলে সাধারণ মানুষ, বিশেষ করে গ্রামীণ জনগণ, মৌলিক স্বাস্থ্যসেবা পেতে বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। রাঙ্গাবালীর মতো নদী ঘেরা অঞ্চলের মানুষের জন্য সত্যি একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে স্বাস্থ্যসেবা। নদী পাড়ি দিয়ে চিকিৎসার জন্য যাওয়া মানুষের জীবন ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে, বিশেষ করে বর্ষাকালে যখন নদী উত্তাল থাকে। একদিকে যেখানে মানুষের সঠিক সময়ে চিকিৎসা সেবা প্রয়োজন, অন্যদিকে তাদেরকে প্রকৃতির প্রতিবন্ধকতা ও অবকাঠামোগত সীমাবদ্ধতার কারণে ভুগতে হয়। রাঙ্গাবালীর মতো বিচ্ছিন্ন ও নদী প্রবাহিত অঞ্চলের লক্ষ মানুষের চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হওয়া একটি গুরুত্বপূর্ণ সমস্যা। বিশেষত এই অঞ্চলের মানুষের জন্য স্বাস্থ্যসেবা পৌঁছানো অনেক সময় খুবই কঠিন হয়ে পড়ে। এর ফলে স্থানীয়দের মধ্যে অসুখ বিসুখ ব্যাপকভাবে ছড়িয়ে পড়লেও তারা সঠিক সময়ে চিকিৎসা পায় না এবং এটি তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটায়। বিশ্ব স্বাস্থ্য দিবসে এই ধরনের অঞ্চলের স্বাস্থ্যসেবার উন্নতির দিকে লক্ষ্য রাখা অত্যন্ত জরুরি।